ভালোবাসার সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন খুব দ্রুত আপনার কাছে পৌঁছে যায়। ছদ্মবেশী মন্ত্রীর ছেলে সিজন 2 আমাদের Toma's_kotha চ্যানেলে আপলোড করা হয়েছে। ভিডিওর লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে ওখান থেকে দেখে নিতে পারেন।
বিয়ে বাড়িতে গিয়ে সবাই কোরমা পোলাও খায়, আর আমি খেলাম ক্রাশ, তাও আবার আমার ভাইয়ের বউয়ের বোনের উপর, I mean আমার বেয়ানের উপর। চলুন এখন গল্প শুরু করা যাক। ভাই রেডি হন নাই কেন এখনো?
এই তো আমি রেডি, চল।
চলেন। এই বলে আমরা চলে গেলাম গাড়ির কাছে। আমি আর আমার জেঠাতো ভাই, মানে যার বিয়ে, সে একটা গাড়িতে বসলাম, সাথে ড্রাইভারও ছিল। ভাই এত খুশি খুশি লাগতেছে কেন আপনাকে?
আরে তুই বুঝবি না, আগে বড় হ, তারপরে বুঝবি।
প্রেম করে বিয়ে করতেছেন তো, তাই এত খুশি, তাই না? চিন্তা করিয়েন না, আমি কিন্তু আপনার শালিকেই বিয়ে করব, এই বলে দিলাম।
তা পরে দেখা যাবে, আগে তো প্রেম কর।
করবো তো। আরও কথা বলতে বলতে বিয়ে বাড়িতে চলে আসলাম। আপনারা তো সকলেই জানেন it's corona time, corona, তাই বিয়েটা তেমন ধুমধাম করে হয় নাই। বাড়ির ভিতরে যেতেই চোখ আটকে গেল একটা মেয়ের দিকে। আমি কখনো পরী দেখি নাই, সেটা দেখার খুব শখ ছিল, কিন্তু মেয়েটাকে দেখে আমার পরী দেখার সম্পূর্ণ শখ মিটে গেছে। চেহারাটা ফর্সা এবং মায়ায় ভরা, পরনে ছিল ছাই কালারের একটা জামা, মাথায় ছিল একটা সাদা হিজাব, হালকা মেকআপ ও ঠোঁটে হালকা লিপস্টিক। দেখতে জাস্ট অসম। এক দেখাতেই ক্রাশ খেলাম। সে এসে সোজা ভাইয়ের গলায় মালা পরিয়ে দিয়ে চলে গেল। আমি তার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইলাম। হঠাৎ ভাইয়ের ডাকে বাস্তবে ফিরে মেয়েটাকে খুঁজতে লাগলাম, কিন্তু কোথাও আর দেখতে পেলাম না। মন খারাপ করে বসে পড়লাম ভাইয়ের পাশে। তখনই একটা মেয়েলি কণ্ঠের কেউ বলে উঠল,
দুলা ভাই অনেক দূর থেকে এসেছেন, এই শরবতটুকু খেয়ে নিন।
আমি উপরে তাকিয়ে দেখি সেই পরীটা, থুক্কু সেই মেয়েটা। আমি আবারও তার দিকে তাকিয়ে রইলাম। তখন বুঝলাম সে কিছুটা বিরক্ত অনুভব করছে, তাই তার দিকে আর তাকালাম না। মেয়েটি শরবত দিয়ে চলে গেল। তখন আমি বললাম, ভাইয়া, ও ভাইয়া, এই মেয়েটিকে একটু বলবেন?
নাম জেনে তুই কি করবি?
না তেমন কিছু না, প্লিজ ভাইয়া বলো না নামটা কি?
মেয়েটির নাম মেঘলা আক্তার রিমু।
তাই নাকি?
হুম।
ভালো, খুব ভালো। আপনি এখানে বসেন, আমি ভিতর থেকে ঘুরে আসি।
আচ্ছা যা।
তখন আমি ভিতরে এসে রিমুকে খুঁজতে লাগলাম, কিন্তু কোথাও পেলাম না। তখন হঠাৎ চোখ গেল একটা রুমের দিকে। দেখি এখানে বউকে সাজিয়ে রাখা হয়েছে। ভাবির সাথে কিছু পিক নিয়ে ভাইকে দেখালাম। এরপর বিয়ের সকল কার্যক্রম শেষ হলো। এতক্ষণ ধরে আমার চোখ একজনকেই খুঁজতেছিল, আর সে কেউ না, সে হলো রিমু। শুনেছি বউয়ের সাথে নাকি তার দুই বোন যাবে, তাতে আমার মাথা ব্যথা নেই। কিন্তু আমাকে অবাক করে দিয়ে রিমু এসে বরের পাশে বসলো, সাথে আরেকটা মেয়েও আছে। তার মানে রিমুই ভাইয়া শালি। মনে মনে অনেক খুশি হলাম, কারণ আজকে আমার ক্রাশ আর আমি বিয়ের গাড়িতে করে বাড়িতে যাচ্ছি। বিষয়টা ভাবা যায়? তখন ভাইয়াকে বললাম, ভাই সকালে কথা মনে আছে তো?
কি কথা?
ওই যে বললাম আমার শ্বশুরবাড়ি আর আপনার শ্বশুরবাড়ি একটাই হবে।
তাই নাকি?
হুম। এরপর নতুন ভাবির সাথে কথা বলতে বলতে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে আমি রিমুর আশেপাশে ঘুরতে লাগলাম, কোনো কিছুর দরকার আছে কি না, কিছু লাগবে কি না। তখন রিমু আমাকে বলল,
এই যে শুভ ভাইয়া, এদিকে একটু আসেন তো।
জি বলুন, কি বলবেন?
আপনার সমস্যাটা কি?
কই, কোনো সমস্যা নাই তো। আমার আবার কি সমস্যা হবে?
যদি কোনো সমস্যা নাই থাকে তাহলে আপনি আমার আশেপাশে তো ঘুরঘুর করতেছেন কেন? আপনার কি খেয়ে দেয়ে আর কোনো কাজ নেই?
আছে তো, আপনাকে দেখার কাজ।
কি?
এই রে, কি বলে ফেললাম আমি। কই, কিছু বলি নাই তো।
আপনি না বললেন আমাকে দেখার কাজ নাকি আপনার? তো এই কাজটা আপনাকে কে দিল বলুন তো দেখি।
আরে বেয়ান, এইসব বাদ দেন তো, আর আপনার কিছু লাগলে আমাকে বলিয়েন। আচ্ছা তাহলে আমি এখন যাই। রিমুকে কোনো কথা বলতে না দিয়ে আমি সেখান থেকে চলে আসলাম। যাক বাবা, বড় বাঁচা বাঁচলাম, তা না হলে আজ বাবার হাতে মার খেতে হতো আমার। তখন কে জানি পিছন থেকে বলে উঠল,
কিরে শুভ, তুই আবার কি গন্ডগোল করছিস যার কারণে আমি তোকে মারবো?
আমি পিছনে তাকিয়ে দেখি বাবা দাঁড়িয়ে আছে। কই, আমি আবার কি করলাম? এই রে, বাবা দেখি এইখানে, এখন কি করি? শালার আজ ভাগ্যটাই খারাপ।
তাহলে যে তুই বললি যাক বাবা বড় বাঁচা বাঁচলাম, তা না হলে আজ আবার বাবার মার খেতে হতো আমার।
ওটা কিছু না, তুমি কি আমাকে খুঁজতেছিলে নাকি?
রিমু নাকি আমাদের গ্রামটা দেখার খুব শখ হয়েছে, তুই গিয়ে একটু ঘুরে আয় তো রিমুর সাথে।
আমি যাব? সত্যি?
কেন, তুই কি যাবি না রিমুর সাথে?
কি বলো বাবা, আমি কি তোমাকে একবারও বলেছি আমি যাব না? আমি গিয়ে রেডি হইতেছি, তুমি গিয়ে রিমুকে বলো রেডি হইতে।
তাড়াতাড়ি রেডি হয়ে আয়।
জি বাবা। এরপর আমি গিয়ে রেডি হয়ে গেলাম। কিছুক্ষণ পর আমি নিচে এসে দেখি রিমু বসে আছে। পরনে একটা খয়েরি কালারের লম্বা জামা, সাদা হিজাব, মুখে হালকা মেকআপ ও ঠোঁটে হালকা লিপস্টিক লাগানো, যা দেখে আমি আবার ক্রাশ খেয়েছি রিমুর উপর। আমি হা করে তাকিয়ে আছি রিমুর দিকে। এটা দেখে ভাইয়া বলল,
কি রে, তুই আর রিমু দেখি এক কালার জামা পরেছ।
আরে ভুল করে মিস্টেক করেছি, আমি কি জানতাম সে খয়েরি কালারের জামা পরেছে? যদি জানতাম তাহলে কি আর খয়েরি কালারের পাঞ্জাবিটা পরতাম আমি? তখন ভাই আমার কানের কাছে এসে বলল,
যাই বলিস, তোকে কিন্তু আজকে অনেক সুন্দর লাগতেছে। রাস্তায় সাবধানে চলিস, আর কয়টা প্রপোজ পাস সেটা এসে আমাকে বলবি।
আরে ভাইয়া তুমিও না।
হইছে হইছে, আর লজ্জা পেতে হবে না।
এই বলে আমি আর রিমু বেরিয়ে ঘুরতে পড়লাম। সেখানে এমন কিছু হবে যেটা আমি ভাবতেও পারিনি। রিমু এমন কিছু করলো যেটা দেখে আমি অবাকের চরম মাত্রায় পৌঁছে গেছি। আমি আর রিমু রাস্তা দিয়ে হাঁটতেছিলাম, তখন রিমু হঠাৎ বলে উঠল,
এই শুভ, একটু গাছের পিছনে চলো তো।
কেন?
আগে চলো তো সেখানে।
এরপর আমি আর রিমু একটা গাছের পিছনে গেলাম। তখন রিমু কাকে জানি কল করেছে। তার কথাটা ছিল এরকম,
ওই রাজ, তুমি এখন কই আছো?
রাজ কি বলল তা শুনতে পাইনি।
ও আচ্ছা, তো তুমি কি এখন একা আছো নাকি তোমার সাথে আরো কোনো মেয়ে আছে?
এবারও রাজ কি বলল তা শুনতে পাইনি।
ও আচ্ছা, ভালো।
এই বলে আমি আর রিমু চলে গেলাম একটু সামনে। সেখানে একটা ছেলে ও একটা মেয়ে রাস্তার পাশে বসে আছে। রিমু সেখানে গিয়েই ওই ছেলেটার গালে দুটো থাপ্পড় দিয়ে বলতে লাগলো।
এই তোর পরীক্ষার পড়া? এই তুই একা একা বসে আছিস?
তুমি এখানে কি করো?
তুই আর আমাকে তুমি করে বলবি না। আর আজকে আমাদের ব্রেকআপ, তুই আমার সাথে আর কোনো দিন যোগাযোগ করবি না।
তুমি আমার কথাটা একটু শোনো।
কি শুনবো তোর কথা? কি শুনবো?
এই বলে আরেকটা থাপ্পড় মারলো। তখন রাজের পাশের মেয়েটা বলতে লাগলো,
ইউটিউবের সাথে সাথে ফেসবুকে আমার সাথে কানেক্ট থাকতে চাইলে আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, পেজে লাইক দিয়ে সাথে থাকুন। আজকের পর্ব এখানেই শেষ। আগামীকালকের আবারও নেক্সট পার্ট নিয়ে হাজির হব আপনাদের সামনে। যারা এত কষ্ট করে সময় ব্যয় করে মনোযোগ সহকারে আমাদের ভিডিওটি দেখেন, আমাদের সাথে থাকেন, আমাদের সাপোর্ট করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আশা করব আগামী দিনগুলোতে আমাদের সাথে থাকবেন, আমাদের সাপোর্ট দিবেন।